আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে তিনটা vfs global থেকে অনেকটা বেশি সংখ্যক পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ পেয়েছি আমরা বিগত দিনগুলোর তুলনায়। এবং আজকের এই ভিডিওতে আমরা স্পন্সর, এগ্রিকালচার এবং ফ্যামিলি তিন ক্যাটাগরির পাশাপাশি আজকে ট্যুরিস্ট ভিসা আপডেটটাও আজকে আপনাদের অনুরোধে আমরা দেওয়ার চেষ্টা করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি আজকে vfs global থেকে কতজন ইতালি ভিসা কালেকশন করেছে, কতজনের ভিসা হয়েছে এবং যাদের পাসপোর্টগুলোতে আজকে ভিসা লেগেছে তাদের পাসপোর্টগুলো কোন মাসে জমা করা ছিল, সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আমরা চেষ্টা করেছি যথাসম্ভব যতটুকু হচ্ছে আজকে ভিসা কালেকশন হয়েছে তার সম্পূর্ণটুকুই আপনাদের জন্য তুলে ধরার। এখন যদি কিছু দু একটা পাসপোর্টের হিসাব বা হচ্ছে ইনফরমেশন যদি মিসিং থাকে সেগুলো সুন্দরভাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমরা ততটুকুই কালেকশন করার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। তো প্রথমেই বলি, আপনারা জেনে থাকবেন বাংলাদেশে কিন্তু vfs গ্লোবালের তিনটা শাখা রয়েছে, একটা ঢাকায় অবস্থিত, একটা সিলেটে এবং আরেকটা হচ্ছে চট্টগ্রামে অবস্থিত। তো এই তিনটা vfs গ্লোবালের মধ্যে আমরা প্রতিদিনই কিন্তু ঢাকা থেকে ভালো পরিমাণ পাসপোর্ট কালেকশন হওয়ার সংবাদ পাই। তবে আজকে সুখবর এটাই, আজকে শুধু ঢাকা নয়, আজকে সারা বাংলাদেশে সিলেট এবং চট্টগ্রাম এই টোটাল তিনটা vfs global থেকেই আজকে ভালো পরিমাণ পাসপোর্ট কালেকশন হয়েছে। তো চলুন জানা যাক আজকে আমরা যতটুকু সংবাদ কালেকশন করতে পেরেছি এই টোটাল বিকাল 5টা পর্যন্ত, এর মধ্যে আমাদের কাছে সিলেট থেকে খবর এসেছে আজকে সিলেট থেকে টোটালি হচ্ছে 13টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। তো এই 13টার মধ্যে 6টা পাসপোর্ট ছিল ফ্যামিলি ক্যাটাগরির এবং বাকিগুলো ছিল জব ক্যাটাগরির। তো 6টা পাসপোর্ট হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে পাসপোর্ট হচ্ছে ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে আমরা যতটুকু জেনেছি 5টা পাসপোর্টে ভিসা লেগেছে, একটা পাসপোর্টে ভিসা বাতিল করে দেওয়া হয়েছে। তো একটা পাসপোর্টে ভিসা রিজেকশন এসেছে। তো যেই 5টা পাসপোর্টে আজকে ভিসা লেগেছে সিলেট থেকে, তার মধ্যে 2টা পাসপোর্ট জমা ছিল সেপ্টেম্বর মাসের, একটা ছিল অক্টোবরের এবং বাকি 2টা ছিল নভেম্বর মাসের। তো এই ছিল মূলত সিলেট vfs গ্লোবালের ফ্যামিলি ভিসা কালেকশনের সর্বশেষ আপডেট। তো এরপর হচ্ছে জব ভিসার কথা যদি বলি, আজকে সিলেট থেকে 7টা পাসপোর্ট কালেকশন করা হয়েছে জব ভিসায়। এর মধ্যে একটা পাসপোর্ট উইথড্র করে নেওয়ার সংবাদ আমরা পেয়েছি, আর বাকি 6টার মধ্যে আজকে হচ্ছে সিলেট থেকে এখনও পর্যন্ত কেউ ভিসা পেয়েছি কিনা সেই বিষয়টি আমি এখনও কনফার্ম হতে পারিনি। আর 4 জনের ভিসা বাতিল করে দেওয়া হয়েছে, আর বাকি দুজনের হচ্ছে পাসপোর্ট ডেলিভারি দেওয়ার পর তাদেরকে আর আমরা খুঁজে পাইনি, যার কারণে সেই আপডেটটা আমাদের কাছে নেই। এখন তাদের সম্ভবত ভিসা বাতিল করে দেওয়া হয়েছে।
এখন ভিসা পেলেও পেতে পারে, সে বিষয়টা আমরা শিওর না। তো যাই হোক, এরপর আমরা সরাসরি চলে যাব চট্টগ্রাম vfs গ্লোবালে। আজকে চট্টগ্রাম vfs global থেকেও আমাদের কাছে মোটামুটি ভালো পরিমাণে একটা পাসপোর্ট কালেকশনের সংবাদ রয়েছে এবং ভিসাও হয়েছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি আজকে চট্টগ্রাম থেকেও প্রায় হচ্ছে 10 থেকে 12টা পাসপোর্ট কালেকশনের সংবাদ আমাদের কাছে পাঠানো হয়েছে। তো এর মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি চট্টগ্রাম vfs global থেকে আজকে হচ্ছে 5টা পাসপোর্ট ফ্যামিলি ভিসায় ডেলিভারি করা হয়েছে। তো আজকে চট্টগ্রামের সুখবর এটাই যে চট্টগ্রাম থেকে আজকে 5টার মধ্যে 5টা পাসপোর্টে ভিসা লেগেছে, কোনো রিজেকশন আসেনি। এবং হচ্ছে ফ্যামিলি জব ক্যাটাগরির কথা যদি বলি, আজকে চট্টগ্রাম থেকে প্রায় হচ্ছে 6 থেকে 7টা পাসপোর্ট জব ক্যাটাগরিতে জমা করা হয়েছিল। তো এর মধ্যে হচ্ছে 3টা ছিল স্পন্সর, বাকিগুলো ছিল এগ্রিকালচারের। তো আমরা যতটুকু জানতে পেরেছি চট্টগ্রাম থেকে আজকে স্পন্সর ক্যাটাগরিতে একজন ভাই আজকে ভিসা পেয়েছে, তার পাসপোর্টটি জমা করা ছিল আগস্ট মাসে। তো যারা হচ্ছে আগস্ট মাসে পাসপোর্ট জমা করেন, অনেকে জিজ্ঞেস করেন ভাই আগস্টে পাসপোর্ট কবে দিবে, এখনও দিচ্ছে না কেন? তো ভাই দেখুন, আগস্টে পাসপোর্ট কিন্তু প্রতিদিনই বের হচ্ছে, যেমন আজকে বের হলো, গতকালকেও বের হয়েছে, প্রতিদিনই কিন্তু বের হচ্ছে। অনেকে রিজেকশন আজ খাচ্ছে, অনেকে হচ্ছে ভিসা পাচ্ছে। তো এভাবেই মূলত হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর সব মাসেরই কিন্তু পাসপোর্ট টুকটাক করে বের হচ্ছে। তো আপনারা দুশ্চিন্তা করবেন না, যেহেতু বের হচ্ছে আস্তে আস্তে বের হয়ে যাবে। হ্যাঁ, হয়তো বা লেট হচ্ছে এটা জানি আমরা, অনেক দিন হয়ে গেছে পাসপোর্ট জমা করেছেন, তো দেখতে দেখতে তো প্রায় 1 বছর পার করে ফেললেন, আরও নয় 2টা মাস অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত আপনাদের পাসপোর্টগুলো আপনারা ফেরত পেয়ে যাবেন। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা চলে যাব সরাসরি ঢাকা vfs গ্লোবালে। আজকে ঢাকা vfs গ্লোবালেও কিন্তু অনেকেই পাসপোর্ট কালেকশন করেছে, অনেকেরই ভিসা হয়েছে। তো গত 2 দিন কিন্তু দেখেছিলাম অনেকেই পাসপোর্ট জমা দেওয়ার জন্য এসেছিলো। তো আজকে কাউকে দেখিনি এরকম যে পাসপোর্ট জমা দিতে এসেছিলো কিনা। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা ঢাকা vfs global আপডেটটা দিয়ে দিই। আজকে ঢাকা vfs global থেকে আমরা প্রায় 22 থেকে 23টা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ পেয়েছি। এর মধ্যে একটা পাসপোর্ট উইথড্র করে নেওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে। তো এছাড়া হচ্ছে আজকে ঢাকা vfs থেকে আমরা টোটাল হচ্ছে 11টা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ কালেকশন করতে পেরেছি। এর মধ্যে আজকে 10টা পাসপোর্টে ভিসা লেগেছে বা ভিসা হয়েছে এবং একটা পাসপোর্টে ভিসা বাতিল করে দেওয়া হয়েছে বা রিজেকশন করে দেওয়া হয়েছে। তো এরপর হচ্ছে আজকে ঢাকা vfs থেকে যে 10টা পাসপোর্টে ভিসা লাগলো ফ্যামিলি ক্যাটাগরিতে, এর মধ্যে 3টাই ছিল হচ্ছে সেপ্টেম্বরের জমা, আর 3টা ছিল অক্টোবরের, একটা ছিল নভেম্বরের, আর বাকি 3টা হচ্ছে ডিসেম্বর মাসে জমা ছিল। তো এই ছিল মূলত ঢাকা vfs থেকে ফ্যামিলি ভিসায় আজকে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। এরপর হচ্ছে আমরা ঢাকা vfs গ্লোবালের জব ভিসার আপডেটটা দিয়ে দেবো। আজকে ঢাকা vfs গ্লোবালও জব ভিসায় মোটামুটি ভালো পরিমাণে একটা ভিসা হয়েছে এবং কালেকশনও ভালো হয়েছে। আজকে ঢাকা থেকে আমরা টোটালি হচ্ছে 12 থেকে 13টা পাসপোর্টের মতো ডেলিভারি সংবাদ পেয়েছি। তার মধ্যে একটা কিন্তু উইথড্র করে নেওয়ার তথ্য আমাদের কাছে রয়েছে। আর বাকি যেগুলো ছিল 10-11টা, সেগুলোর মধ্যে থেকে আমরা হচ্ছে 3টা পাসপোর্টে ভিসা লাগার বিষয়টি কনফার্ম হতে পেরেছি, আর বাকিগুলা হচ্ছে ভিসা লাগেনি। তো যাই হোক ভিউয়ার্স, আজকে ঢাকা vfs global থেকে যে 3টা পাসপোর্টে ভিসা লেগেছে জব ক্যাটাগরিতে, এর মধ্যে 2টা পাসপোর্ট ছিল স্পন্সরের এবং একটা পাসপোর্ট ছিল এগ্রিকালচার ক্যাটাগরির। তো আজকে হচ্ছে যে 2টা পাসপোর্ট স্পন্সর ভিসা লেগেছে তার মধ্যে একটা ছিল আগস্টের এবং একটা ছিল সেপ্টেম্বরের। আর এগ্রিকালচারের যে পাসপোর্টে ভিসা লেগেছে আজকে, সেই পাসপোর্টটা ছিল আগস্ট মাসে জমা করা। তো এই ছিল মূলত ঢাকা vfs global থেকে জব এবং ফ্যামিলি ভিসা কালেকশনের সর্বশেষ আপডেট। তো ভিডিও শুরুতেই কিন্তু বলেছিলাম আজকে ট্যুরিস্ট ভিসার আপডেটও দিব। গতকালকেও দেখলাম যে হচ্ছে 2-3 জন ভাই কমেন্ট করেছে ভাই ট্যুরিস্ট ভিসা আপডেটটা দেন না কেন, তো সেজন্যই মূলত ভিডিও শেষে ট্যুরিস্ট ভিসা আপডেটটা আজকে রেখে দিয়েছি। তো আমরা যতটুকু জেনেছি সিলেট থেকে আজকে হচ্ছে ট্যুরিস্ট ভিসা কারো ভিসা হওয়ার সংবাদ নেই। হচ্ছে সিলেট থেকে আজকে ট্যুরিস্টে কেউ পাসপোর্ট কালেকশন করেনি এবং ভিসাও লাগেনি। চট্টগ্রামও সে একই অবস্থা, চট্টগ্রাম থেকেও আজকে কারো হচ্ছে পাসপোর্ট ডেলিভারি দেওয়ার যারা পেয়েছে তাদের মধ্যে কারো ট্যুরিস্ট ভিসার আপডেট ছিল না বা ট্যুরিস্ট ভিসা পাসপোর্ট জমা করা ছিল না, ভিসাও হয়নি। এবং ঢাকা vfs global থেকে ট্যুরিস্ট ভিসা একটা পাসপোর্ট ডেলিভারি করার সংবাদ আমরা পেয়েছি আজকে, তবে সেটাও আজকে ভিসা লাগেনি। তো যাই হোক, এই ছিল মূলত আজকে ঢাকা ভিএফএস, চট্টগ্রাম ভিএফএস এবং সিলেট vfs global থেকে আজকের সর্বশেষ আপডেট, কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে কোন কোন ক্যাটাগরিতে সেগুলো আজকে তুলে ধরলাম এবং ট্যুরিস্ট ভিসার আপডেটটাও আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।